কলকাতা বরানগর থেকে এসেছো, তাই তো? তুমি তো আগেও এসেছিলে, কার্ড নিয়ে গেছো, সেই কার্ড অনুযায়ী এবার হয়েছে ডিসকাউন্ট।
হ্যাঁ, বড় আগেও এসেছিলাম, কার্ড নিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবারও এসেছে। ও এসে বরানগর তো আগেও আমাদের দোকানে এসেছিলো, একটা ব্রেসলেট নোয়া নিয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। একটা কাস্টিং আংটি নিয়েছে, আমি ডিজাইনটা একবার দেখাই, ভীষণ সুন্দর ডিজাইনটা দেখুন। আর একটা পাতের নোয়া নিল, দুটো নোয়া নিয়েছে, পাতের নোয়া নিয়েছে, একটা ব্রেসলেট নোয়া নিয়েছে। আর আমাদের যে সিলভার কালেকশন আছে সেখান থেকে একটা আংটি নিয়েছে, থামরিং, তাই তো? এই থামরিংটা মাত্র তিনশো আঠাশ টাকা মতন পড়লো, আর উনপঞ্চাশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে, বারোশো তিরিশ টাকা ডিসকাউন্ট পেয়েছে, মানে কার্ডটা আছে ডিসকাউন্ট পেয়েছে।
পেয়েছি। হ্যাঁ হ্যাঁ কার্ডটা রয়েছে, ডিসকাউন্ট পেয়েছি,
ফার্স্ট টাইম তুমি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টে পেয়েছিলে।
পেয়েছিলাম। হ্যাঁ, এখানে মেকিং চার্জ কম এবং ভীষণ লাইট ওয়েটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ভবিষ্যতে আবারও আসার খুব ইচ্ছা আছে।
মানে আমরা যে বলছি যে মধ্যবিত্তদের ঘরে সোনা আমরা ঢোকানোর চেষ্টা করছি বা আমরা চাইছি যে মধ্যবিত্ত সোনা, সেটা একদম ঠিকঠাক বলছি তো?
হ্যাঁ
তুমি আগেও এসে না, তুমি আগেও সেটাই পেয়েছিলে, একদম।
একদম একদম, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ একদম। আগেও আমি সেটা পেয়েছিলাম, এখন আমি সেটাই পেয়েছি। ভালো।
Thank you, thank you আমাদের দোকানটা চুজ করার জন্য আর এত দূর থেকে আসার জন্য।